এরপর সূরা মায়েদার 90 থেকে 91 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইন্নামাল খামরু, নিশ্চয় মদ, ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। আল্লাহ তাআলা বলছেন নিশ্চয় মদ, জুয়া, লটারি, প্রতিমা পূজা, ভাস্কর্য, এগুলা রিজসুম, নাপাক, আমালিশ শাইতান, শয়তানের কাজ। ফাজতানিবুহু, তোমরা এর থেকে বিরত থাকো, লাআল্লাকুম তুফলিহুন, তবে তোমরা সফলকাম হতে পারবে। তাহলে এই ঈদুল ফিতরকে কেন্দ্র করে আমরা কি করি? পার্টি দিই। কিসের পার্টি? একদিক থেকে গানের ডিজে পার্টি, অপর দিক থেকে মদ্যপান করা পার্টি। মদ, গাঁজা এগুলা খায় কি করে? এনজয় করে। আল্লাহ তাআলা কি বললেন? হে ঈমানদারগণ, ইন্নামাল খামরু, নিশ্চয় মদ, ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান, নিশ্চয় মদ, জুয়া, প্রতিমা পূজা, লটারি এগুলো আমালিশ শাইতান, শয়তানের কাজ। ফাজতানিবুহু, তোমরা এর থেকে বিরত থাকো, লাআল্লাকুম তুফলিহুন, তবে তোমরা সফলকাম হতে পারবে। ইন্নামা ইউরিদু আশ-শাইতানু আন ইউকিহা বাইনাকুমুল আদওয়াতা ওয়াল বাগদা ফিল খামরি ওয়াল মাইসিরি ওয়া ইয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহ। যে নিশ্চয় শয়তান চায় মদ জুয়ার মাধ্যমে লোকদেরকে কি করবে? আল্লাহ তাআলার পথ থেকে বিচ্যুত রাখবে এবং আল্লাহ তাআলার জিকির, সালাত থেকে, ইবাদত থেকে কি করবে? এই মদ গাঁজার মাধ্যমে কি করবে? বিরত রাখবে। এজন্য মদ, গাঁজা, আফিং এগুলা কি সব হারাম। ইসলামের শরীয়তে এটা কোনো বৈধতা নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কুল্লু মুসকিরিন খামরুন ওয়া ক্বালা কুল্লু মুসকিরিন হারামুন। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু মুসকিরিন খামরুন, সমস্ত নেশাজাত দ্রব্য বস্তু হচ্ছে মদ। আপনি বিড়ি খাচ্ছেন, মনে করেন এটা মদ না, এটাও মদ। বিড়ি খাওয়া, আফিম খাওয়া, গাঁজা খাওয়া, হিরোইন খাওয়া, ফেন্সিডিল খাওয়া, যত প্রকার নেশাজাত দ্রব্য বস্তু রয়েছে এই হাদিসের মধ্যে সম্পৃক্ত। কুল্লু মুসকিরিন খামরুন অকলা কুল্লু মুসকিরিন হারামুন, সমস্ত নেশাজাত দ্রব্য বস্তুই মদ এবং সমস্ত নেশাজাত দ্রব্য বস্তুই কি হারাম। এখন আপনি বলতে পারেন আমরা তো বিড়ি খেলে তো মাতাল হই না, বিড়ি খেলে তো আমরা মাতাল হই না। ভাই, মাতাল হওয়া শর্ত না। হাদিসে এসেছে মা আফতারা কসিরু ফা কলিলু হারাম, মুসলিম শরীফের হাদিস। যেই জিনিস বেশি খেলে নেশা সৃষ্টি করে ফা কলিলু হারাম, এটা কম খেলে কি হারাম। অর্থাৎ মদ, গাঁজা, বিড়ি, সিগারেট এগুলো সবগুলাই কবিরা গুনাহ। এখন কেউ কেউ বলে মাকরু, মাকরু শব্দ কারিহা শব্দ থেকে মাকরু শব্দের উৎপত্তি। মাকরু মানে নিন্দনীয় কাজ। এখন কেউ যদি নিন্দনীয় কাজ করে, মানুষ আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা, সৃষ্টির সেরা লোক হয়ে যদি, জীব হয়ে যদি নিকৃষ্ট কাজ করে, তাহলে ওই সৃষ্টির সেরা কি প্রকৃতপক্ষে সৃষ্টির সেরা হলো নাকি সে নিকৃষ্ট?
যে যেরকম বুঝানো করে সেরকম। আল্লাহ বলে আমরা আশরাফুল মাখলুকাত, কিন্তু আমাদের চাহিদা হলো মদ গাঁজার দিকে, অর্থাৎ খারাপের দিকে। তাহলে আমাদের দৃষ্টিভঙ্গিটা কি হলো? খারাপ হলো। এজন্যই এগুলা সম্পূর্ণ হারাম। এবং আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি ইমদাদুল ফতোয়ার ভিতরে ফতোয়া দিয়েছেন যে লা ইয়াজুজু মাকরুহ তাহরিমি ফিস শরিয়া, ইসলামী শরীয়তে মাকরুহ তাহরিমি বৈধতা নাই। হানাফি মাযহাব মতেও মাকরুহ তাহরিমি কিনা বৈধতা নাই। হানাফি মাযহাবের ইমাম আশরাফ আলী থানভী তিনি বলেছেন মাকরুহ তাহরিমি দুই প্রকার, একটা তাহরিমি একটা তানজিহি। এই সিগারেট বিড়ি এগুলা খাওয়া কি তাহরিমি, অর্থাৎ হারাম। এখন কেউ যদি দুইটা সিগারেট খাইলেও একটা কবিরা গুনাহ লেখা হবো, দুইটা মাকরুহ তাহরিমি মিলে একটা কবিরা গুনাহ। তাহলে দুইটা সিগারেট যে খাইলো একটা কবিরা গুনাহ হলো। আর হাদিসে বলা হয়েছে যদি কোনো ব্যক্তি মদ্যপান করে তাহলে তার 40 দিনের সালাত আল্লাহ কবুল করবেন না। এবং যার এই মূত্রথলির ভিতরে, যার মূত্রথলির ভিতরে এক বিন্দু মদ পাওয়া যাবে, মানে মদের আভাস পাওয়া যাবে মূত্রথলির ভিতরে, এমত অবস্থায় যদি কেউ মৃত্যুবরণ করে সে ব্যক্তি জাহান্নামের আগুনে দগ্ধ হবে। বিষয়টাকে বুঝতে পারছেন? এটা হলো হাদিসের দৃষ্টিকোণ থেকে আমি এই বিড়ি সিগারেটকে আমি হারাম মনে করলাম। এখন কোরআন দেখেন, কোরআনে সরাসরি বলছেন ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা। বিড়ির ভিতরে লেখা থাকে যে এটা ধূমপানের কারণে স্ট্রোক হয়, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, ধূমপান হৃদরোগের কারণ, ধূমপান ক্যান্সারের কারণ, এগুলো বলে কিনা? পৃথিবীর সবচেয়ে খারাপ প্রোডাক্ট হলো এই ধূমপানই। এর গীবত নিজেই করে, সে নিজে বলে এটা খালি স্ট্রোক হয়, শরীর খারাপ হয়, ক্যান্সার হয়, তাহলে নিজের দুর্নাম নিজেই করে, এটা কি ধূমপান। এখন আল্লাহ বলেন ওয়ালা তুলকু আইদিকুম ইলা তাহলুকা, তোমাদের জীবনকে তোমরা ধ্বংসের দিকে ঠেলে দিও না। তাহলে বিড়ি সিগারেট খাইলে নিজের জীবন কি ধ্বংসের দিকে ঠেলে দেওয়া হয় কিনা ভাই? ঠেলে দেওয়া হচ্ছে, অর্থাৎ এই আয়াতের বিপরীত। এরপর সূরা বানী ইসরাঈলের 27 নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়ালা তাকতুলু আনফুসাকুম, তোমরা নিজেদেরকে কি করো না, হত্যা করো না, মানে আত্মহত্যা করো না। ইন্নাল্লাহা কানা বিকুম রহিমা, আল্লাহ তাআলা তোমাদেরকে দয়া করে একটা দেহ দিয়েছেন, এই দেহের হেফাজতকারী তুমি। তাহলে বিড়ি সিগারেট খেলে দেহ ক্ষতি হয় কিনা, নষ্ট হয় কিনা? তাহলে আল্লাহ আমাদেরকে একটা সুন্দর দেহ দিল, এই দেহ নষ্ট করার অধিকার কারো আছে? কারণ এজন্যই এই নিজের শরীরের অঙ্গ বিক্রি করা, চোখ বিক্রি করা, কিডনি বিক্রি করা, নিজের শরীরের অঙ্গ বিক্রি করা সম্পূর্ণ হারাম। কেননা আমাকে আল্লাহ তাআলা কি দিচ্ছেন? আমানত স্বরূপ দিচ্ছেন, এটার আমানত আমাকে কি করতে হবে? রক্ষা করতে হবে। এবং কারো যদি কিডনি বা চোখ দেওয়া লাগে, এটা শর্ত সাপেক্ষে জায়েজ। যদি কোনো দিনদার ব্যক্তির এরকম হয়, তার চোখ নাই চোখ দিলেন, সে কোরআন দেখলো, হাদিস দেখলো, তাহলে শর্ত সাপেক্ষে জায়েজ। আর এমনি কি এটা বিলকুল হারাম। তো আমি যে বিষয়টা বললাম যে বিড়ি সিগারেট এগুলা কি হারাম, কোরআনুল কারীমে বলা হয়েছে ওয়ালা তাকতুলু আনফুসাকুম, তোমরা নিজেদেরকে হত্যা করো না। এই বিড়ি সিগারেট খেলে ধীরে ধীরে কি করা হয়? হত্যা করা হয়। এরপরে যে বিষয়টা আল্লাহ বলেন ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, এক মুমিন অপর মুমিনের ভাই।
আবার এই সিগারেট বিড়ি এটা খেলে কি হয় ভাই? অপচয় হয়, হয় কিনা? আল্লাহ বলেন ওয়ালা তুবাজিরা তাবজিরা, তোমরা অপচয় করো না। ওয়ালা তুবাজিরা তাবজিরা, তোমরা কি করো না? অপচয় করো না। ইন্নাল মুবাজিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, নিশ্চয়ই অপচয়কারী শয়তানের ভাই। আল্লাহ বলল সূরা হুজরাতে যে ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, এক মুমিন অপর মুমিনের ভাই। আবার যে ব্যক্তি অপচয় করে সে কি হইল? শয়তানের ভাই। মুবাজিরিনা ইখওয়ানিশ শায়াতিন, নিশ্চয় অপচয়কারী কি? শয়তানের ভাই। যে জিনিসটা খাইলে শয়তানের ভাই হয়, এটা কি বৈধ? আল্লাহ বলেন ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শায়তান, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয় শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। এই প্রকাশ্য শত্রুকে যদি আমরা প্রকাশ্যে বন্ধু বানিয়ে নেই তাহলে কি এটা বৈধ হবে? আল্লাহ বলেন তোমরা শয়তানকে শত্রু রূপে গ্রহণ করো, শয়তানকে কখনো বন্ধু রূপে গ্রহণ করিও না। অর্থাৎ কোরআন এবং সুন্নাহ দ্বারা এটা প্রতীয়মান এটাই হলো যে বিড়ি, সিগারেট, ধূমপান করা কি সম্পূর্ণ হারাম। আমার আলোচ্য বিষয় মদ পান প্রসঙ্গে কিছু কথা।